স্পোকেন ইংলিশ আমার চোখে ব্যথা মাই আইজ হার্ট মাই আইজ হার্ট ও অনেক ভালো হয়ে গেছে হি হ্যাজ বিকাম ভেরি গুড হি হ্যাজ বিকাম ভেরি গুড ও ঘরের মধ্যে আছে হি ইজ ইন দ্য রুম হি ইজ ইন দ্য রুম আপনার ফোন কোথায় হোয়ার ইজ ইউর ফোন হোয়ার ইজ ইউর ফোন আমার কাছে টাকা নেই আই ডোন্ট হ্যাভ মানি আই ডোন্ট হ্যাভ মানি সে অনেক দূরে চলে গেছে হি হ্যাজ গন ভেরি ফার হি হ্যাজ গন ফার ও বাড়িতে আছে হি ইজ অ্যাট হোম হি ইজ অ্যাট হোম ও অনেক খায় শি ইটস আ লট শি ইটস আ লট ওর অনেক খিদে পেয়েছে হি ইজ ভেরি হাঙ্গি হি ইজ ভেরি হাঙ্গি ও অনেক সুন্দর শি ইজ ভেরি বিউটিফুল সে ইজ ভেরি বিউটিফুল আমি যাবো না আই ওন্ট গো আই গো ও অনেক ক্লান্ত হয়ে গেছে হি ইজ ভেরি টায়ার্ড হি ইজ ভেরি টায়ার্ড আমাকে তাড়াতাড়ি দৌড়াতে হবে আই হ্যাভ টু রান ফাস্ট আই হ্যাভ টু রান ফাস্ট আপনার স্বাস্থ্য কেমন আছে হাউ ইজ ইর হেলথ হাউ ইজ ইউর হেলথ সে অনেক দুঃখী হয়ে গেছে হি হ্যাজ বিকাম ভেরি স্যাড হি হ্যাজ বিকাম ভেরি স্যাড আমি আমার জায়গা থেকে সরতে পারব না আই ক্যান্ট মুভ ফ্রম মাই প্লেস আই ক্যান্ট মুভ ফ্রম মাই প্লেস ওর এটা খুব ভালো লেগেছে হি লাইক ডিট ভেরি মাচ হি লাইক ডিট ভেরি মাছ তুমি লাখের মধ্যে একজন ইউ আর ওয়ান ইন এ মিলিয়ন ইউ আর ওয়ান ইন এ মিলিয়ন তোমরা সবাই মজা করো এনজয় ইউর সেলস এনজয় ইউর সেলস এত মূর্খ হই না ডোণ্ট বি সো স্টু পেড বি সো স্টু আমার গরম লাগছে আই এম হট আই এম হট আমার ঠান্ডা লাগছে আই এম কোল্ড আই এম কোল্ড আমাকে দিয়ে তাড়াতাড়ি করিও না ডোন্ট হারি মি ডোন্ট হারি মি আমাকে মানতে হবে আই মাস্ট অ্যাডমিট আই মাস্ট অ্যাডমিট আমি তোমার কথা শুনে ফেলেছি আই ওভার হেয়ার ডিউ আই ওভার হেয়ার ইউ আমি ঠিক খুঁজে নেব উইল ফাইন্ড আউট ওয়েল ফাইন্ড আউট ঘন্টা কেটে গেছে ইটস বিন আওয়ার্স ইটস বিন আওয়ার্স আমাকে পরে মনে করিয়ে দেবে রিমাইন্ড মি লেটার রিমাইন্ড মি লেটার তোমাকে কে খাচ্ছে হোয়াটস ইটিং ইউ হোয়াটস ইটিং ইউ তোমার মাথার মধ্যে কী চলছে হোয়াটস ইউর গেম হোয়াটস ইউর গেম নিজেই দেখে নাও সি ফর ইউর সেলফ সি ফর ইউর সেলফ এর ফলে ক্ষতি কি হোয়াটস দ্য হার্ম হোয়াটস দ্য হার্ম এটা কি টেকসই ইজ ইট ডিউরেবেল ইজ ইট ডিউরেবল আমি কি দিনের স্বপ্ন দেখছি অ্যাম আই ডে ড্রিমিং অ্যাম আই ডেড্রিমিং মুখ বানিও না ডোন্ট মেক ফেসেস ডোন্ট মেক ফেসেস যেন এদিক ওদিক যেও না ডোন্ট ওয়ান্ডার অফ Don't wander off. Jade Corona. Don't be stubborn. Don't be stubborn. Thank you.